বেঁচে থেকে। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। ঠিক কিনা বলেন? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। এ চাঁদপুরের যুবক, এ বৃদ্ধ বাবারা, ও পর্দার অন্তর আমার আম্মা জানেরা, পাও আগায়া দাও, পাও ধরে পড়ে যাও, এ দুনিয়াদারদের গোলামি বাদ দাও। এ যুবক, এমন দল করিও না যেই দল আল্লাহর বিরোধিতা কথা কয়, যেই দল আমার নবীর ইজ্জত রক্ষায় আগায় আসে না, যেই দল মানতে গেলে পরে, যেই দল করতে গেলে পরে আমার নামাজের সময় দেয় না, আমার রোজার সময় দেয় না, আমার সত্য কথা আমি বলতে পারি না, আল্লাহর পক্ষে থাকতে পারি না, নবীর পক্ষে থাকতে পারি না, এমন সাতার দল লাথি মারতে হবে। আরে মুসলমান, আমি দল মানি ততক্ষণ, দল আমার আল্লাহ আল্লাহ রসুলের কথা মানবো ততক্ষণ। এ দল তো দূরের কথা, আল্লাহ বলে আল্লাহর হুকুমের পর, এ আল্লাহ বলে আমার হুকুমের পর মা বাবার খেদমত কর। আমার রসুল ডাক দিয়া কয়, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আমার আল্লাহ আল্লাহ রসুলরে যারা বেজার করে, আল্লাহ আল্লাহ রসুলরে বেজার করিয়া আপন মা বাবার কথা মানাও হারাম। এজন্য যুবক ভাই, যে যেই দল করো অসুবিধা নাই, তবে দল করতে গিয়া মনে রাখবা আমার আল্লাহ কিন্তু একজন, আল্লাহর বিরোধিতা যাইও না, দল করো কোনো অসুবিধা নাই, তবে তোমাদের হাতে পায়ে ধরি আমার নবীর বিরুদ্ধে দাঁড়াইও না। দল করো অসুবিধা নাই, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাইও না, এ দল করো অসুবিধা নাই। আমি তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, জবাব চাই। এ বলো, বাংলাদেশে কিছুদিন আগে যারা ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ, বলো আওয়ামী লীগের লোকেরা এ এমন কি কেউ নাই যারা মসজিদ চালায় মাদ্রাসা চালায়? কথা কয় না। এ বিএনপি এমন কি নাই যারা বিএনপির মধ্যে যারা মসজিদ চালায় মাদ্রাসা চালায় তাদের টাকায় ওয়াজ মাহফিল হয়, এমন কি নাই? তাহলে যারা দোষ করে তারা দোষী, যারা দোষ করে না তারা তো নির্দোষী। তা আমার কথা হলো, তুমি দল করে তুমি নির্দোষ থাকো না, অন্য কেউ দোষ করে অন্য চাঁদাবাজি করে তোমার করার দরকার কি? তুমি ভালো থাকো না। অন্য টেন্ডারবাজি করে তুমি করিও না, তাই তো হয়। এ বাংলাদেশে আমরা তো সারা বাংলাদেশ ঘুরি, এখনো এখনো এ বিএনপির এখন তো বর্তমানে এ মুসলমান কোন সরকার নাই, এখন রাজনীতি করতেছে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত, এইভাবে করে চরমোনাই যারা আছে, আল্লাহু আকবার কাবীরা। এখন এই সময় তো বাংলাদেশ না, বাংলাদেশ আওয়ামী লীগ নাই, এখন তো বর্তমানে তারা নাই। কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার মোবাইলে পোস্টারটা আছে নারায়ণগঞ্জে, একজন ভাই আছেন, উনি মাহফিলের সভাপতি, এলাকার বিএনপি জামাত হেফাজত সবাই মিলে ওনারে মানে। আমার কথা হলো, বলেন উনি কি চাঁদাবাজের কারণে মানে? কথা বলেন, টেন্ডারবাজি করছে জন্য মানে, সৎমান ব্যক্তির কারণে ওনারে সবাই মানে। আল্লাহর কসম করে বলি, তুমি যেই দল করো না কেন, যদি তুমি নিজে সৎ থাকো, তোমার দল থাকবে না থাকবে, ক্ষমতা থাকবে না থাকবে, আল্লাহর কসম মানুষের হৃদয় থেকে তোমাকে কেউ কেড়ে নিতে পারবে না। তোমার চেয়ার কেড়ে নিতে পারে, তোমার ক্ষমতা কেড়ে নিতে পারে, কিন্তু মানুষের ভালোবাসা তোমার দিল থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এজন্য ভাই, পাও ধরে বলে যায়, আমার কথা রাগ করলে ক্ষমা চাই, আমারে মাফ করে দিবেন। আমরা সবাই দিন শেষে কবরে চলে যেতে হবে। কবরে যাওয়ার সময় আমার সাথে কিছুই যাবে না, আমার পরিবার যাবে, আমার আত্মীয় স্বজন যাবে, এরা ফিরে আসবে, আমার মাল যাবে, এগুলো ফিরে আসবে। কবরে শুধু যাবে আমল, ওই আমল নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করো। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হযরত খুবই মূল্যবান বয়ান পেশ করেছেন। আপনারা সকলে জানেন, প্রত্যেক বছর আমাদের এই হাসানুল উলুম ইসলামিয়া মাদ্রাসা থেকে তিন চারজন পাঁচজন করে কোরআনের হাফেজ তৈরি হয়। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই বছর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনজন হাফেজ আমাদের এই মাদ্রাসা থেকে পাগড়ি দিবেন। এখন ইনশাআল্লাহ হযরতের হাতেই এবং আমাদের মাদ্রাসার সভাপতি সাহেবের হাতেই যারা পাগড়ি পাবেন তারা পাগড়ি দিবেন ইনশাআল্লাহ। প্রথম হলো এই বছর হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ হামিম, পিতা মোহাম্মদ মনির হোসেন।
Oh my God.
সকলে বলে আলহামদুলিল্লাহ। এই তো উঠে করে না, ইনশাআল্লাহ আপনাদের জন্য হালকা কিছু তবারকের ব্যবস্থা আছে, সবাই তবারক নিয়ে যাবেন। দ্বিতীয় যিনি হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ আজাদ, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, ঠিকানা মধ্যচুলি, চাঁদপুর। তৃতীয় যিনি হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ তানভীর ইসলাম, পিতা মোহাম্মদ মিলন হাওলাদার, ঠিকানা শরীয়তপুর।
এখন যিনাদের মেহনতে এই তিনজন হাফেজ হয়েছেন তিনাদেরকেও আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সম্মানী করা হবে। তো সহকারী শিক্ষক হিসেবে আছেন মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ইলিয়াস আহমদ। এবং আমাদের হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ আকবর আলী সাহেব। আলহামদুলিল্লাহ, অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছেন। এখনই অল্প সময়ের মধ্যে দোয়া হবে। দোয়ার পর পরেই কিছু আপনাদের জন্য হালকা তবারকের ব্যবস্থা আছে, এগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকে দোয়া চেয়েছেন, সবার নাম বলা তার সম্ভব না, এই জন্য আমরা সকলে সকলের জন্য দোয়া করব। যখন সবাই একসাথে দোয়া করবো ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সকলের নেক মাকসাদ গুলোকে কবুল করেন।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।